চলো আজ আমরা বিভিন্ন ফলের পরিচিতি নিয়ে পড়ব। আমাদের জাতীয় ফল কি বলো তো? আম। দেখেছো? আম, আম আমাদের জাতীয় ফল। কোন কোন ফল কাঁচা পাকা খাওয়া যায়? কোন কোন ফল খাওয়া যায়? পেঁপে ও কলা কাঁচাও খাওয়া যায়, আবার পাকাও খাওয়া যায়। কোন কোন ফল গ্রীষ্মকালে হয় বলো তো? আম, জাম, কাঁঠাল ইত্যাদি। কাঁঠাল, এখানে শুধু কাঁঠালের ছবিটাই দেওয়া আছে। কোন কোন ফলের রস থাকে না? বাদাম, আখরোট। দেখেছো? বাদাম, এগুলো তো শুকনো ফল, তাই না? কোন কোন ফলের রস থাকে? লিচু, জাম, আম ইত্যাদি। লিচুতে তো রস থাকে, তোমরা জানো। আম, জাম সবেতেই রস থাকে, রসে ভরা থাকে। কোন কোন ফল সারা বছর পাওয়া যায়? শসা, কলা, ডাব ইত্যাদি। কোন ফলের রং উপরে সবুজ ভিতরে লাল বলো তো? তরমুজ। এটা দেখেছো? তরমুজ, ভেতরে লাল উপরে সবুজ। কোন ফলের গায়ে চোখ আছে বলো তো? আনারস। দেখেছো? আনারসের গায়ে চোখ আছে। শীতকালে আমরা কোন ফল পাই? কমলা লেবু। দেখেছো তো? কমলা লেবু ছাল মোটা হয়, এগুলো আমরা শীতকালে পাই। কোন কোন ফলের গায়ে কাঁটা থাকে বলো তো? কাঁঠাল, লিচু ইত্যাদি। দেখেছো কাঁঠালের গায়ে কীভাবে ছোটো ছোটো কাঁটা আছে দেখো। তারপর কোন ফলের ভিতর জল থাকে? ডাব। ডাবের ভেতরে কিন্তু জল থাকে, পুরো ভর্তি থাকে। কয়েকটি টক ফলের নাম বলো। তেঁতুল, কুল। দেখেছো? তেঁতুল, তেঁতুল কিন্তু টকই লাগে খেতে, কুলও টক লাগে। কোন ফল জলে হয়? পানি ফল। চিনতে পেরেছো তো তোমরা পানি ফল? দেখো দুপাশে দুটো কাঁটা আছে, পানি ফল জলে হয়। আপেলের রং কি? লাল। দেখো আপেলের রং লাল। একটি বীজ থাকে কোন কোন ফলে? লিচু, জাম, আম এগুলোতে একটি করে বীজ থাকে। কোন কোন ফলে অনেক বীজ থাকে? ডালিম, আতা, কাঁঠাল ইত্যাদি, এগুলোর মধ্যে অনেক বীজ থাকে, জানো তো তোমরা?
তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।